শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিও, মানে অনেক দিন পর ভিডিও বলতে আমার অনেক দিন ব্লগ ভিডিও করা হয়নি। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগে, জানো তো, বেশ কিছুদিন হয়ে গেল তো ভিডিও আমার করা হয়নি। আর এই ভিডিওটা অনেক দিন আগের, ভাবলাম চলো এডিট করা হয়নি, পড়ে আছে, এডিট করে ভিডিওটা পোস্ট করা হোক কালকে, তো তাই বসে গিয়েছি। তো চলো, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন 9টা বেজে 45 মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে গলাটা বসে গিয়েছে। না, আজকে আমি এডিট করতে বসেছি ঠিকই, তবে আমার গলাটা একদমই ঠিক নেই, গলাটা ধরেছে, তো গলা ব্যথা, তো তার জন্যে আমার ভয়েসটা, একে তো আমার ভয়েসটা অদ্ভুত, মানে গলার আওয়াজটা খুবই খারাপ, তো তার উপর আবার গলা ধরে আছে, তো বুঝতেই পারছো কি অবস্থা। তো যাই হোক, চলো ওদিকে আমি ডিমের ঝোল বানাবো। আলু বসিয়ে দিয়েছে, আমি এদিকে ডিমের ঝোল করতে গেলে যে যে জিনিসগুলো লাগবে আমি এদিকে কেটে রাখছিলাম। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ধনে পাতার চাটনি। আগের একবার ভিডিওতে বলেছিলাম যে আমার ধনে পাতা চাটনি খেতে দারুণ লাগে। তো 4 দিন আগে বানানো হয়েছিল, আজকে মা ধনে পাতা এনেছে বাজার থেকে, তো বললো চল তুই করে ফেল, আর আমাকে আজকে রান্নার দায়িত্বটা দিয়েছিল। তো এদিকে আজকে ডিমের ঝোল হবে, ধনে পাতার চাটনি হবে, আর বড়া ভাজবো। তো চলো আর বকবক করছি না তোমাদের সাথে, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পেলে ধনেপাতা চাটনি করতে এমন কিছু সময়ও লাগবে না আর এমন কিছু জিনিসও লাগবে না। তো প্রথমে আমি ধনেপাতাগুলোকে বেটে নিয়েছিলাম, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা বেটেছিলাম, যে যেমন ঝাল খাবে দেবে। আর রসুন দিতে পারো, অসুবিধা কিছু নেই। আর রসুন যাদের পছন্দ তারা দেবে, আমি দিইনি এখানে রসুন। তো ধনেপাতার সাথে দুটো কাঁচা লঙ্কা বাটা ছিল, কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছি মানে ধনেপাতা বাটা, ধনেপাতাটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে ওটাকে কড়াতে নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো নুন আর লেবু, লেবুটা একদম শেষে দেবে। আর আমি একটা গোটা গোটা লেবু দিয়েছিলাম, কারণ একটা গোটা লেবুতে আমার মনে হয়েছিল যে টকটা হয়ে যাবে। তো টেস্টটা কিন্তু দারুণ এসেছিলো। আর ওদিকে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। আর সকালে পড়িয়ে উঠেছি, তারপর থেকে আমি এই ইঁদুরটার দিকে একদম তাকাতেই ভুলে গেছি। ওদিকের কাজগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। মাকে বলেছিলাম যে রান্নাটা আজকে আমি করব, তো বাকি মা কাজগুলো মা সারছিল।
তো এইদিকে আমি ইঁদুরটা পরিষ্কার করে নিলাম। আর পাখিগুলোকে সে কালকে বেলায় 11টার সময় খেতে দেওয়া হয়েছিল। তো মানে যা পরিমাণ খাবার দেওয়া হয়, মানে আজকে 11টা পর্যন্ত চলে যাবে। তো তাও আজকে দেরি হয়ে গেছে। আমি এদেরকে দুটো করে খাবার দিয়ে দিই, হ্যাঁ, আর জল আছে কি দেখি। তো সকাল থেকে এদের প্রতি নজর দেওয়াই হয়নি, মা সেই এদোরে রেখে গেছে, আর আমি তো ঘুম থেকে উঠে একদম সোজা পড়াতে বসেছিলাম, দেখিনি ওদের দিকে। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বলছি না। এদিকে চান টান সেরে মায়ের সাথে গল্প করছিলাম, আর করতে করতে বেলাতে বাজার থেকে যে সমস্ত জিনিসগুলো আনা হয়েছিল ওগুলো আমি রাখছিলাম গুছিয়ে। তো যাই হোক, তারপরে আমার মাথায় এলো যে একটাও পেঁয়াজ নেই। যা পেঁয়াজ ছিল আমিও ডিমের ঝোল করেছি, তাতে দিয়ে দিয়েছিলাম। ওই দু তিনটে পেঁয়াজ ছিল ছোটো ছোটো। তো মাকে বললাম যে পেঁয়াজ নেই, কিন্তু বিকেলের দিকে আজকে আমাদের একটা প্ল্যান আছে, মানে চাউমিন বানাবো আমি, তো তার জন্য পেঁয়াজটা তো দরকারি। এদিকে মা খাবার বাড়তে শুরু করে দিয়েছে, আমি এদিকে লেবু কেটে রেখে সোজা বাজারে গিয়েছিলাম। তখন বাজে কটা জানো তো? 1টা বাজতে মনে হয় 5 বাকি, 12টা 55। তো আমি ভাবতে ভাবতেই যাচ্ছি যে হয়তো মানে দোকান খোলা থাকবে না, পাবো না। তবু যাই হোক একবার দেখে আসি, না থাকলে কিছু করার থাকবে না, তখন পেঁয়াজ ছাড়াই করতে হবে। তো এদিকে আমি বাজারে গিয়েছিলাম, দেখলাম মানে আমার কপালটা ভালো ছিল, দোকান খোলা ছিল না। তবে পাশে একটা কাকুর বাড়ি, মানে সব কিছু রাখে, সবজি, পেঁয়াজ।
দোকান যাব।
তো সেখান থেকে আমি পেঁয়াজ নিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। তো এদিকে বাড়ি এসে দেখলাম মা মানে এদিকে খাবার জোগাড় করে ফেলেছে, বাপি তো বসে গিয়েছে খেতে। আর তারপর এদিকে আমিও খেয়ে নিয়েছিলাম, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম আর একটু ঘুমিয়েছিলাম। তারপর পড়ানো ছিল, পড়িয়ে পড়িয়ে উঠে আমি এদিকে চাউমিনের জোগাড় করছিলাম। তো আর না, যে কোনো জিনিস একটু মনোযোগ দিয়ে করাই ভালো, কারণ সবাই যেহেতু খাবে, একটু ভুল হয়ে গেলেই না জিনিসগুলো একদম বাজে হয়ে যায়। তো আজকে আমার সেরকমই হয়েছিল, মানে আমি না ফোনে সিরিয়াল দেখতে দেখতে আমি এদিকে কাজগুলো করছিলাম, তো সেই কারণে না আমার এদিকে চাউমিনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। মানে আমি চাউমিনটা এখানে জলেতে সিদ্ধ করতে দিয়ে ঘরে গিয়ে মায়ের কাছে বসে বসে সিরিয়ালটা দেখছিলাম। তো যাই হোক, ভুলটা আমার জন্যই, আমার দোষই হয়েছে। তো যাই হোক, খুব খারাপ হয়নি, আবার খুব ভালোও হয়নি, ভালো বলাই যায় না, একটু সিদ্ধ হয়ে গেছে। আর যে এইসব জিনিস না, রাইসই হোক বা চাউমিনই হোক, একটু সিদ্ধ হয়ে গেলে তার কোনো স্বাদ থাকে না। তো আমি চাউমিনে দিয়েছিলাম বিন কড়াই, গাজর, পেঁয়াজ, কড়াইশুঁটি মানে মটরশুঁটি, আর এদিকে ডিম ব্যবহার করিনি, শুধু ভাইয়ের জন্য ডিম দিয়ে লাস্টে করে রেখেছিলাম। তো চলো, ভালো করে মানে করতে শুরু করে দিয়েছি। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।